রাস্তা দিয়ে যখন একটু বৃষ্টি পড়ে তখন দেখি যে ড্রেনগুলো পুড়ে যায় এবং রাস্তা দিয়ে হাঁটার সময় পায়ের মধ্যে পানিগুলো লাগে, তখন আমাদের পায়ের মধ্যে বিভিন্ন ধরনের বিচি উঠে যায়, তখন এই রাস্তা দিয়ে যাইতে আর মন যায় না। আমরা চাই রাস্তাটা দ্রুত যাতে একটু নির্মাণ হয়ে যায়।
আমরা চাই মানুষ জনগণের জন্য এই রাস্তাটা ভালো করে করা হোক, যাতে সবাই ভালো হয়, আমাদেরও ভালো হয়, বাচ্চা কাচ্চা, পাড়া প্রতিবেশী, বাসা পাড়া, বাড়িওয়ালা সবাই যাতে ভবিষ্যৎ করে সবাই যাতে ভালো হয়, এটাই আমরা কামনা করি।
আমাদের রাস্তা থেকে সকাল বিকাল স্কুলে ও প্রাইভেটে যেতে হয়, তাই রাস্তাটা ভালো করে দিলে আমরা সকাল বিকাল ভালো করে প্রাইভেট স্কুল যেতে পারি।
এই রাস্তার ড্রেনে দিয়ে পানি যায় না, বুঝছেন? বৃষ্টি যখন আধা ঘন্টা এক ঘন্টা হবে তখন আপনার একটা পুরোটা দোকানের মধ্যে পানি ঢুকে যায়, মানে এটা অযোগ্য, চলার অযোগ্য হয়ে যায়, বুঝছেন?
আসলে আমরা আমাদের এই ১৬ নং ওয়ার্ডের এই শাহিন একাডেমি রোডটা আসলে আমরা খুবই কষ্টে আছি। আর একটু পানি হলে আমরা চলাচলে বিঘ্ন ঘটে, ড্রেনে পড়ে যায়, ছাত্রছাত্রীরা ড্রেনে পড়ে যায়, আর রিক্সা সহ অনেকগুলোতে অনেক পানি হয়ে যায়। এই জন্য আমরা যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
মূলত সামান্য বৃষ্টি হলে রোডে পানি, আর মানুষ হাঁটতে পারে না, স্কুলে যাইতে পারে না, মাদ্রাসা আছে, স্কুল আছে, মসজিদ আছে। মোট কথা এখানে যারা বাসিন্দা বহু শোচনীয়, মানে এখানে হাঁটার লাগে মানে হাঁটতে পারে না, বৃষ্টি হলে পানি।
এখানে প্রতি জুমার দিন শুক্রবারে এখানে প্রায় এক বিয়াত পানি উড়ে প্রতি শুক্রবারে, বৃষ্টি ছাড়া। এত কষ্টের মধ্যে আছে মানুষ, নামাজ পড়তে পারে না, অনেক কষ্টে আছে।
ওই যে রাস্তার পানিটা যাওয়ার জায়গাটা আমরা সবাই ক্লিয়ার রাখি না, যে যেখান দিয়ে পানি ফুরালেছি ওই যে পাইপগুলো দিনে ক্লিয়ার রাখি না, ময়লাগুলো জমে যায়, পানিও জমে যায় পানি না যাওয়ার কারণে। এই হলো আমাদের মেন সমস্যা। এখন আমরা সবাই সচেতন হই, এরপরে করতে হবে এই কাজগুলা।
এইদিকে মানুষ সচেতন, তাছাড়া প্রশাসনের নজরদারি খুবই কম। প্রশাসন যদি একটু নজরদারি করে, একটু আইনগত ব্যবস্থা যদি কঠোর করে, তাহলে এই রাস্তাঘাট এই পর্যন্ত এই ধরনের নোংরা হতে পারে না।
এই রোডটি সড়ক নির্মাণে ভাঙ্গা চূড়া অসুবিধা, স্কুল কলেজ মানুষের যাতায়াত খুবই অসুবিধা। সবসময় এই রোডটি বন্যা কবলিত পড়ে ডুবে যায়। আমরা দ্রুত রোডটি মেরামত চাই।